সবচেয়ে কম বাজেটের ঝুল বারান্দার ঘর।
হ্যাঁ,
এখন দেখবো কম রেঞ্জের ভিতরে টপ বারান্দার ঘর।
টপ বারিন্দা ঘর। হ্যাঁ
এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন করেছেন। এই টাইপের ঘরে কিন্তু এত সুন্দর সিঁড়ি খুব একটা দেওয়া হয় না। সিঁড়িতে কিন্তু দুই দিকে হাতল দেওয়া, নিচে এখানে কিন্তু একটি জানালা খোলা, তারপরেও কিন্তু অনেক আলো এখানে।
হ্যাঁ,
তো সাইড দিয়ে কিন্তু দরজা আছে, পিছন দিয়েও দরজা আছে, আর বসে ভালো সময় কাটাতে পারবে এখানে।
এবং বাতাসের জন্য খুবই ভালো, গরমের দিনে সময় কাটাইতে পারবে। হ্যাঁ, সবকিছু আমরা লিখিতভাবে কাজ করি, এটা আপনি সরম করতে পারবেন।
দরজার চৌকাঠে কিন্তু ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ, তারপর ডায়মন্ড ডিজাইন, এগুলো শিকের ভিতরে খুব
দরজাতে সুন্দর ডিজাইন, জানালাতেও কিন্তু সুন্দর ডিজাইন। আর কিচেনের জন্য ইউজ করতে পারবেন এই জায়গাটা।
এটার সাথে জি জি জি,
এগুলো তো চাইলে ডিজাইন ছাড়াও নিতে পারবে।
যে কোনো যেটা দেড়তলা, ফুল দেড়তলা এটা।
আসসালামু আলাইকুম মালেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম, আজকে সরাসরি চলে আসলাম আপনার নতুন একটি খোলাতে।
জি ইনশাল্লাহ, আমি একটা নতুন একটা খোলা নিছি। খোলাটা মোটামুটি খুবই বড়, মানে অল টাইমে এখানে অনেক ধরনের অনেক আইটেমের ঘর পাবেন ইনশাল্লাহ। খোলার নেওয়ার উদ্দেশ্য হলো যে আপনার সবসময় ঘরগুলো রেডি রাখার জন্য, যাতে কাস্টমার এসে পরোক্ষভাবে দেখতে পারে, এই জন্য খোলাটা নেওয়া।
আজকে ভাই কি টাইপের ঘর দেখাবেন?
আজকে ভাই অনেক অসংখ্য ঘর আছে, কিন্তু সব ঘর তো আর একদিন দেওয়া সম্ভব না। তো আজকে আমি আপনার মাধ্যমে আমার একটা আকর্ষণীয় একটা ঘর আছে একটু কম বাজেটের ভিতরে, আপনি যে এই একটা ঘর, এই ঘরটা আপনার মাধ্যমে দেখাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের ঝুল বারান্দার ঘর।
হ্যাঁ,
এটা কিন্তু আজকে আমরা অবশ্যই ঘুরিয়ে দেখাবো। এছাড়া কি থাকছে ভাই?
এছাড়া একটা ঘর আছে, ওটাও একটু কম বাজেটের ভিতরে, বারিন্দা, নাক বারিন্দা, ওই ঘরটা আপনার দেখাবো ইনশাল্লাহ।
তো আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম আইপিয়া টিম্পার, প্রোভাইডার মোহাম্মদ মালেক সর্দার। ঠিকানা হচ্ছে কলাবাগান কাঠপট্টি, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
তো সারা বাংলাদেশে ঘরগুলো অবশ্যই ডেলিভারি দিয়ে থাকেন আমরা যেটা জানি।
যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদের।
তো প্রথমে আমরা এই ঘরটাই দেখবো। এটা হচ্ছে সবচেয়ে কম রেঞ্জে ঝুল বারান্দার ঘর।
জি, কম বাজেটের ভিতরে একটা আমি মডিফাই করে উঠেছি ইনশাল্লাহ, যাতে সবার নাগালে একটা ঘর দিতে পারি।
তো এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
এটা হচ্ছে মিক্স কাঠ, লোহা কাঠ, ইউক্যালিপটাস, মানে যেখানে যা সেটিং হয় ওই সেটিং অনুযায়ী ঘরটা উঠেছি।
যেখানে যেটা দিলে ভালো হয় সেটাই দিয়েছেন।
ভালো সেটিং, হ্যাঁ
যেহেতু বাজেট এটা কম, সেহেতু কম বাজেটের জন্য মিক্স কাঠের ঘর বানিয়েছেন এটা।
মিক্স কাঠ, হ্যাঁ
আমরা একটু সামনে গিয়ে দেখাই। এটাতে মূলত কয়টা রুম করা যাবে ভাই?
চারটে রুম করা আছে এবং সামনে বেলকনি দেওয়া আছে,
চারটা রুম অলরেডি করা আছে। সামনে হচ্ছে ঝুল বারান্দার ঝুলন্ত বারান্দা, হ্যাঁ।
ঝুলন্ত বারান্দা। জি,
আর উপর হচ্ছে লাল রঙের টিন, চাইলে তো যে কোনো কালার নেওয়া যাবে ভাই।
যে কোনো কালার চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
বডিতে হচ্ছে আবার জাপানি স্ট্যান্ডার্ড প্লেন শিট গুলা।
জি,
তো টিন আর প্লেন শিট এটা কেমন মানে দিয়েছেন ভাই?
এটা আমাদের সচরাচর এই বাজারে গলগুলা যেটা, যেমন 32 ml চালের টিনগুলা আবুল খায়ের সবচেয়ে ভালো মানের। প্লেন সিট গুলা লাগিয়েছিল 35 ml জাপানি।
তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে দেখাবো ভাই।
হ্যাঁ জি,
এমনিতে এই ঘরের সাইজটা কেমন?
আমরা তো তেসা 15 বলি, এটা 15 হাত লম্বা, পাশে আসতে আপনার 12 ফিট।
এটার ভিতরে চাইলে বড় ছোট করে নেওয়া যাবে তো অবশ্যই।
যে কোনো সাইজ আপনারা চাইবেন আমরা অর্ডার দিলে আমরা বানাই দিতে পারবো।
সামনে কিন্তু অসাধারণ নকশা করা হয়েছে। এটাকে কি নকশা বলে ভাই?
এটা আপনার একটা নকশা ডিজাইনটা বলা হয় যে সূর্যমুখী বলে।
এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন করেছেন। জানালাতে কিন্তু এসএস এর যে পাইপগুলো আছে সেগুলো দেওয়া, সিকিউরিটির জন্য 6টা দেওয়া আছে।
হ্যাঁ, 6টা।
আর এগুলাতে তো অবশ্যই জং ধরে না ভাই।
না, পাইপ জং ধরে না, এই জন্য এগুলো আমরা সব ঘরের ভিতরে ব্যবহার করি।
তো এই ঘরের ভিতরে কিন্তু কাজ চলছিল, সেজন্য সিঁড়িটা কিন্তু আবার সাইডের দরজা দিয়ে কিন্তু তারা আপাতত ফিটিং করেছে। আমরা এখন এই সিঁড়িটা দিয়ে সরাসরি ভিতরে প্রবেশ করব ভাই। তো মালিক ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। অনেক বড় একটি রুম দেখতে পাচ্ছি এখানে। কত ফিট বাই কত ফিট হবে?
ফিট হিসাব হলো 12 ফিট পাশে, আর হাত হিসাবে 8 হাত।
আচ্ছা, তো সাইড দিয়ে কিন্তু দরজা আছে, পিছন দিয়েও দরজা আছে, আর মূল একটি দরজা কিন্তু অবশ্যই সামনের দিক দিয়ে আছে। মোট তিনটা দরজা।
হ্যাঁ, এখানে মোট 3টা দরজা রাখা হয়েছে, কারণ পিছনে অনেকে দরজা সিস্টেম রাখা এই কারণে যে পিছনে যদি কোনো কিছু করে, এসি রুম, বাথরুম বা যা করে, এই জন্য আমি এটা
এছাড়াও চাইলে এক্সট্রা আরো কাঠ দিয়ে কিন্তু রুম বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সিঙ্গেল ঘরের ভিতরে ঝুল বারান্দা দিয়েছেন।
জি জি।
এই টাইপের ঘরে কিন্তু এত সুন্দর সিঁড়ি খুব একটা দেওয়া হয় না।
না, সিঁড়িটা আমি আমার হিসাবে অনেক সুন্দর করেছি ইনশাল্লাহ। আপনার ডুপ্লেক্স সিঁড়িগুলো হলে
এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, আর এটার নিচে কিন্তু ক্যাবিনেট সিস্টেম করা যাবে।
হ্যাঁ
এইখানে একটি বেডরুম আছে, এইটা সাধারণত চাইলে অ্যাটাচ করে ওয়াশরুম বানানো যাবে ভাই।
হ্যাঁ, ও অ্যাটাচ করে ওয়াশরুম করা যাবে।
সেক্ষেত্রে হচ্ছে চাইলে এখান দিয়ে একটি জানালা কেটে কিন্তু দরজা ফিটিং করে তারপর করা যাবে। হাইট কেমন এই ঘরে ভাই?
এটা আর আপনি বিডির থেকে হাইট আছে আপনার হলো 10 ফিট।
10 ফিট হাইট, মানে মোটামুটি বিল্ডিং এর সমান কিন্তু উঁচু। আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই উঁচু। পাটাতনটা কি কাঠ দিয়েছেন ভাই?
পাটাতন হলো করিকাঠ, শাড়ি ভালো মানের যেটা ফ্রেশ করিকাঠ,
শাড়ি কাঠ একবারে। আর খুঁটিগুলা কি কাঠের ভাই?
খুঁটিগুলো লোহা কাঠ।
খুঁটিগুলা এখানে যা আছে সবই লোহা কাঠের।
জি জি।
তো এতক্ষণ হচ্ছে আমরা নিচতলাটা ঘুরে দেখালাম, আর অবশ্যই জানালা আর দরজা তো লাগাবেন ভাই, এখনো কাজ বাকি আছে।
জানালা দরজা লাগাই দিব ইনশাল্লাহ, এটা ডিজাইন আছে, 3 জোড়া দরজা ডিজাইন করা। এটা
তো আমরা হচ্ছে এখন এই সিঁড়িটা দিয়ে দ্বিতীয় তলায় যাই। আর সিঁড়িটা কিন্তু মোটামুটি ভালোই চওড়া।
দুই সাইডে হাতল দেওয়া, সিঁড়ি দুই সাইডে হাতল দেওয়া,
সিঁড়িতে কিন্তু দুই দিকে হাতল দেওয়া, নিচে কি ভাই টিন দিয়ে দিবেন?
তিনও নিতে পারে, আর যদি কাঠ চাই কাঠও দেওয়া যাবে।
তো আমরা কথা বলতে বলতে উপরের তলায় চলে আসলাম। এইখানে তো ভাই অবশ্যই একটি নৈচা রেলিং হবে।
এখানে একটা সিফটির জন্য একটা নৈসর্গিক হবে,
তো দ্বিতীয় তলা আসার পর এইখানেও কিন্তু একটি আপনার পাটাতন দেওয়া আছে একবার টপ সিলিং এর জন্য, যাতে গরম না লাগে।
গরমের তাপমাত্রা না লাগে।
এই পাটাতনের জন্য কিন্তু অবশ্যই গরম লাগবে না। আর এটার উপরে স্টোর রুমের জন্য জায়গা। আর জানালাও তো ভাই এই ঘরে অনেকগুলা মোটামুটি।
অনেকগুলা জানালা, আলো বাতাসের জন্য জানালা দেওয়া আছে।
আমি একটু জাস্ট দেখাই, এইখানে কিন্তু একটি জানালা খোলা, তারপরেও কিন্তু অনেক আলো এখানে দেখাই যাচ্ছে।
হ্যাঁ
আর নিচের বেডরুমের মতোই তো এই বেডরুমটা সেম সাইজের ভাই।
জি
তো এইখান দিয়ে তো এই যে স্টোর রুমে যায়,
হ্যাঁ, এটা উপরে স্টোর রুম, মাল সামান রাখতে পারবো, কোনো কিছু রাখতে পারবো।
আর মোটামুটি কিন্তু স্টোর রুমেও ভালোই জায়গা আছে। দেখুন এখানে কিন্তু চাইলে হাঁড়ি পাতিল সহ যাবতীয় সকল জিনিস রাখতে পারবেন। তো মালিক ভাই, আমরা হচ্ছে মোটামুটি এই ঘরের দ্বিতীয় তলাও ঘুরিয়ে দেখালাম। চলুন আমরা একটু বারান্দায় গিয়ে ঘুরিয়ে দেখাই এই ঘরটা। তো আমরা হচ্ছে এই ঘরের বারান্দায় চলে আসলাম। বারান্দাও তো মোটামুটি ভালোই হাইট রেখেছেন,
খুবই ভালো। অনেক সময় অনেক নিচে থাকলে যেমন মাথায় থাকে, কিন্তু এটা কিন্তু মাথার থেকে অনেকটা উচ্চতা।
চাইলে কিন্তু এখানে কাপড় শুকাতে পারবেন।
হ্যাঁ,
ঝুল বারান্দা তো মূলত এজন্যই সবচেয়ে বেশি প্রয়োজন,
কাপড় শুকাইতে পারবো এবং গেস্ট আসলে কিছু সময় কাটাইতে পারবো, কথাবার্তা বলতে পারবো, খুবই এটা। এবং সবচেয়ে ভালো এই ঝুলের জায়গাটা অর্থ হলো যে আলো বাতাস এবং বাতাসের জন্য খুবই ভালো, গরমের দিনে সময় কাটাইতে পারবো।
বসে ভালো সময় কাটাতে পারবে এখানে।
হ্যাঁ,
আমি একটু দেখাই, এই ঘরের হাইটটা কিন্তু অনেক উঁচু। আপনারা দেখুন এখান থেকে আর অনেক কিন্তু ঘরের কালেকশন আছে।
অনেকটা জায়গা আছে, 4 ফিট জায়গা, 4 ফিট জায়গা দিছি যাতে 3 থেকে 4 জন লোক বসে কথা বলতে পারে, ওইভাবে একটু বেশি পাশ দিয়ে দিছি।
বারান্দাটা হচ্ছে মানে পাশে 4 ফিট, আর এই রেলিংটাও তো মোটামুটি উঁচু।
4 ফিট, হ্যাঁ হ্যাঁ, 3.5 ফিট আছে।
আচ্ছা, এমনিতে চাইলে তো এখানে হিট ফর্মও দিয়ে দিতে পারবেন।
জি
তো আমরা এখন নিচে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিই।
জি ইনশাল্লাহ।
মালিক ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা আমরা দেখলাম। আপনি বলেছিলেন প্রথমে যে এটা সবচেয়ে কম প্রাইস আপনি দিয়ে দিবেন ঝুল বারান্দা ঘর, তো এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা আমি কম বাজেটের একটা সিস্টেম করে উঠেছি ইনশাল্লাহ। মানে আমার কথা হলো সবাই তো আর ঝুল বারান্দা বিগ বাজেটে নিতে পারে না, এই জন্য এটা কম বাজেটে সিস্টেম উঠেছি। তো এটা আমার মূলত ভাবে আমি ওইভাবে আমার লাভের প্রয়োজন অল্প কিছু লাভে আমি করি ঘরটা বিক্রি করবো। সেই বাজেট হিসাবে আমার এই ঘরটা আপনার 4,60,000 টাকা হলে বিক্রি করা যাবে। প্লাস যদি সরাসরি আসে তাহলে আর 10,000 টাকা ছাড়।
আচ্ছা, সরাসরি আসলে আরো 10,000 টাকা ছাড় দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ,
এছাড়া হচ্ছে কত বললেন?
4,60,000 টাকা হলো একটা ফিস দাম, 10,000 টাকা ছাড়।
আচ্ছা, ফিক্স 4,60,000 টাকা, এক্ষেত্রে আবার 10,000 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ ছাড়, জি শেষ।
তো আপনার খোলায় আরো একটি ঘর আছে, সেটা আমরা এখন দেখাবো, চলুন।
জি
তো মালিক ভাই, প্রথমে আমরা দেখলাম কম রেঞ্জের ঝুল বারান্দার ঘর, এখন দেখবো কম রেঞ্জের ভিতরে টপ বারান্দার ঘর।
টপ বারান্দা ঘর, হ্যাঁ
এটাতে ভাই কয় রুম করা যায়?
এটা আপনি 6 রুম করতে পারবেন।
6 রুমও করা যায় ঘরে, তার মানে কিন্তু মোটামুটি ভালোই বড় এই ঘরগুলো।
হ্যাঁ খুবই ভালো। মানে আমি অলরেডি 4 রুম করা আছে আমার এই ঘরের ভিতরে।
আচ্ছা, 4 রুম বর্তমানে করা আছে।
জি জি, এটা লোহা কাঠ আছে, তারপরে ই কালেক্টর আছে, মিলে না প্রয়োজন।
কি কাঠ দিয়ে তৈরি করেছেন এটা? যেখানে যেটা প্রয়োজন সেটাই দিয়েছেন।
হ্যাঁ
আমরা একটু সামনে গিয়ে দেখাই ভাই ঘরের সাইজটা কেমন।
ঘরের সাইজ 23 15 বলি, 15 হাত লম্বা, পাশে হলো 8 হাত, বারিন্দা সহ হলো।
তার মানে এমনিতে লম্বায় তো এগুলাকে 23 ফুটই বলে।
হ্যাঁ 23 ফিট হলো।
আমরা একটু সামনে যে অনেক হচ্ছে চায় যে ডিজাইন ছাড়া ঘরগুলো নিতে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু একবারে প্লেন ডিজাইন,
এটা সিম্পল এর খুব খুব ডিজাইন দিছি, মানে এত ডিজাইন গর্জিয়াস ডিজাইন অনেকে চায় না, এই জন্য এটা সিম্পল ডিজাইন।
যেহেতু বাজেটও কম সেহেতু কম বাজেটে রাখার জন্য কিন্তু এটাই পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি আরো কোনো গর্জিয়াস ডিজাইন চাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
এইখানে আবার দরজার চৌকাঠে কিন্তু ডিজাইন দেওয়া আছে,
হ্যাঁ আবার ওই যে আরেকটা ডিজাইন দেওয়া আছে, ওই যে ই দেওয়া, হ্যাঁ জালটের মাধ্যমে ডিজাইন দেওয়া আছে।
এটা হচ্ছে ঝালটের মাধ্যমে ডিজাইন দেওয়া।
তারপর ডায়মন্ড ডিজাইন, এগুলো শিকের ভিতরে খুবই অনেক সময় লাগে এই ডিজাইনগুলো, হাতের কাজ ছাড়া হয় না এগুলো।
এগুলাকে হাতের মাধ্যমে হয় না? আচ্ছা, হাতের কাজের ডিজাইন। আমরা একটু দরজার ডিজাইনটা দেখবো ভাই, অনেক সুন্দর কিন্তু দরজার ডিজাইনটা।
দাদা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর,
আর আমি একটু দেখাই, দরজাতে সুন্দর ডিজাইন, জানালাতেও কিন্তু সুন্দর ডিজাইন।
এটার সাথে একটা ম্যাচিং করে ডিজাইনটা দিয়ে দিচ্ছি।
কম রেঞ্জের ঘর কিন্তু তারপরও ডিজাইনের দিক থেকে কিন্তু কমতি নেই। তারপরেও আমরা এখন সরাসরি ভিতরে চলে যাব ভাই। তো মালিক ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। পাটাতনটা কি কাঠের দিয়েছেন?
পাটাতনটা ভাই আমরা তো সচরাচর এই কড়ি কাঠ, এটা 5 লাখ 10 লাখ টাকার মধ্যে কড়ি কাঠ লাগে।
করে কাঠের গুলো তো এমনিতে টেকসই থাকেই।
হ্যাঁ হ্যাঁ টেকসইয়ের জন্য। আর পাটাতন মানে আপনার পাটাতনের কড়ি কাঠের এই কড়ি কাঠটাই সবচেয়ে ভালো পাটাতন।
তো বারান্দায় কিন্তু চাইলে যে পার্টিশনের মাধ্যমে এইরকম ভাবে দুইটি রুম আপনারা পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে চাইল্ড বেডরুম বা আপনার কিচেনের জন্য ইউজ করতে পারবেন এই জায়গাটা।
জি জি জি,
আর উপরে যাতে গরম না লাগে সেজন্য হিট প্রুফ ফর্ম দিয়েছেন।
ঠিক
এগুলো তো চাইলে ডিজাইন ছাড়াও নিতে পারবে।
যে কোনো ডিজাইন সাদা ইনশাল্লাহ নিতে পারবেন।
আমরা এখন মূল ঘরের ভিতরে যাব ভাই। তো মূল ঘরের ভিতরে ঢুকার পরে এইখানে একটি বড় রুম, আর বড় রুমের ভিতর দিয়ে কিন্তু সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি, সাইড দিয়ে কিন্তু দরজার অপশন দেওয়া আছে।
দেখেন
আর চাইলে এখান দিয়ে তো করা যায় ভাই বরাবরের মতো।
জি, এই যে এটা এই জায়গা রাখছি, পিছন সাইডের জায়গাটা রাখা আছে, যদি কি পিছন সাইডে কেউ দরজা বাইর করে তাহলে এটা বের করে দেওয়া যাবে।
খুঁটিটা কি কাঠের?
খুঁটি আমাদের সচরাচর যেগুলো লাগে আমরা ওগুলো লাগাইছি, এই লোহা কাঠও আছে।
যেখানে যেটা প্রয়োজন সেটা দিয়েছেন, আর সেটা অবশ্যই সবাই সরাসরি এসে দেখে যাচাই করেই তো নিতে পারবে।
জি জি,
আর এই পাশে হচ্ছে একটি বেডরুম, এটার মাপ কেমন ভাই?
আছে হলো আপনার 12 বাই 10।
12 বাই 10। এমনিতে হাইট কেমন এই ঘরে?
হাইট আছে, উচ্চতা আছে হলো আপনার 9 ফিট।
9 ফিট।
জি
তারপরও কিন্তু মোটামুটি ভালো উচ্চতা, সিলিং ফ্যান দিয়ে তো থাকতে পারবে।
হ্যাঁ, ভালো উচ্চতা। আপনার খাট বিছানার পরে ফ্যান, সিলিং ফ্যান টানানোর পরে ওটা মাথায় কোনো সমস্যা হবে না।
তো আমরা মোটামুটি নিচতলাটা ঘুরিয়ে দেখালাম, এখন আমরা সোজা এই ডুপ্লেক্স সিঁড়িটা দিয়ে উপরের তলায় চলে যাব। এই সিঁড়িটা আবার হচ্ছে একদিকে হাতল দিয়েছেন, মানে দুই দিকে হাতল একটি ডিজাইন, একদিকে হাতলও কিন্তু একটি ডিজাইন। তা আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন সরাসরি দ্বিতীয় তলায় চলে আসলাম। এটা মূলত কি ভাই দেড়তলা ঘর নাকি?
জি জি, এটা দেড়তলা, ফুল দেড়তলা এটা।
ফুল দেড়তলার হাইটটা কিন্তু অনেক, বেড়ার হাইটটা আমরা একটু দেখাই। মালিক ভাই আপনি যদি একটু দাঁড়িয়ে দেখাতেন বেড়ার সাইডে।
আরে অনেক উঁচু, অনেক, মানে এটা মনে হয় যে আরেকজন আমার উপর দাঁড়াইলো এক লাগবে না, অনেকটা হাইট।
আচ্ছা, আবার এই যে সাইডের বেড়াটা, এখানেও যদি দাঁড়ান তাহলে অনেকে বুঝতে পারবে, মানে অনেক হাইট কিন্তু।
হ্যাঁ, লাগবে এই যে।
এখান দিয়ে যে টিনটা উঠেছে এই টিনের মাঝখানে আপনার সিলিং ফ্যান দিয়ে কিন্তু ইজিলি থাকতে পারবেন।
জি জি,
আর পার্টিশনের মাধ্যমে এখানেও দুইটা রুম করা যাবে, আর অবশ্যই উপরে সিলিং দেওয়া যাবে তো ভাই,
সিলিং উপরে দেওয়া যাবে অনেক, যদি আমাদের সাথে কথা সাপেক্ষে হয় তাহলে আমরা সিলিং দিয়ে দিব ইনশাল্লাহ,
সেটা কাঠের মাধ্যমেও দেওয়া যায়, বোর্ডের মাধ্যমেও দেওয়া যায়।
বোর্ডের মধ্যে দেওয়া যায়।
দ্বিতীয় তলার পাটাতনটাও করেই কাঠের। তো চলুন আমরা এই ঘরের বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলি। তো মালিক ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা আমরা দেখলাম, এটা হচ্ছে কম রেঞ্জের ভিতরে টপ বারান্দার ঘর। এটার দাম কেমন যাচ্ছেন?
মোটামুটি ভাবে যেভাবে উঠাইছি এটা যদি আপনারা নেন তাহলে এটা রাখা যাবে 4,20,000 টাকা
4,20,000 টাকা। এটাকে একবারে ফিক্স ভাই।
ঠিক দামে। তারপরে সরাসরি কেউ আসলে কিছুটা আপনার ছাড় দেওয়া যাবে,
আর অবশ্যই সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন।
যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
ডেলিভারি খরচটা কি ক্লায়েন্টের বহন করতে হবে?
ডেলিভারি যেটা ক্রেন খরচটা এটা হলো আপনার যে নিব এর, আর আমাদের সিটিং চার্জটা মানে ফিটিং চার্জ, মিস্ত্রিতে ফিটিং করে দিয়ে আইমু, এটা আমরা বহন করবো ইনশাল্লাহ।
মানে আপনার হচ্ছে ফ্রি ফিটিংটা করে দিয়ে আসবেন।
জি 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 হ্যাঁ
মালিক ভাই, আপনার কাছে হচ্ছে আজকে যে ঘরগুলো ছিল মোটামুটি হচ্ছে এই টাইপের ঘরগুলো আমরা আরো বেশি দামে ক্রয় করে থাকি, কিন্তু এগুলা মিক্স কাঠ দিয়ে একটু কম রেঞ্জে আনার চেষ্টা করেছেন।
হ্যাঁ, কম রেঞ্জের ঘরগুলো আপনার দেখাইলাম, আর অসংখ্য ঘর আছে, আর কম বাজেটের ঘর আছে, কারণ একটা ভিডিওতে সব দেখা যায় না। তো আমাদের এই সেটাও ঘর আছে, এই যে এগুলো ঘর আছে আপনার খোলার ভিতরে, হ্যাঁ
এদিকেও কিন্তু কম রেঞ্জের ঘর আছে, যদিও বা এক ভিডিওতে সকল ঘর দেখানো সম্ভব হয় না, এটা আমরা নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখাবো ভাই।
সব দেখা যায় না। হ্যাঁ, এটা আবার এগুলার কাজ চলতেছে, আবার আগামীতে আপনার এই ধরনের ঘর আপনি ইনশাল্লাহ ভিডিও করবো।
তো মালিক ভাই যাই হোক, আমরা হচ্ছে নেক্সট টাইম যে কম রেঞ্জের ঘরগুলো আছে বাকি সেগুলো দেখাবো।
হ্যাঁ, এগুলা আছে কম বাজেটের আছে, বেশি বাজেটের, সব ধরনের বাজেটে আছে। আমরা অর্ডার দিলে আমরা যে কোনো দোতলা ঘর কন, একতলা ঘর, সোয়াতলা ঘর, যে কোনো ঘর আমরা এটা অর্ডার নিব। সবকিছু আমরা লিখিতভাবে কাজ করি, আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সাধ্য অনুযায়ী আপনাদের দিব ইনশাল্লাহ।
তো মালিক ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ।